মানুষের জীবনে সবচেয়ে বড় পরিচয় তার কর্ম। আপনি কি কাজ করছেন, কেমনভাবে করছেন এবং সেই কাজের মাধ্যমে সমাজে কি অবদান রাখছেন, এটাই আপনার প্রকৃত শক্তি। জন্মসূত্রে কেউ বড় হয় না, ধনীও হয় না, কিন্তু কর্মের মাধ্যমে যে কেউ সম্মান, মর্যাদা এবং সফলতা অর্জন করতে পারে। কথায় আছে, কথা দিয়ে মানুষকে মুহূর্তের জন্য মুগ্ধ করা যায়, কিন্তু কর্ম দিয়েই মানুষকে চিরদিনের জন্য জয় করা যায়। কর্ম আমাদের স্বপ্নকে বাস্তবে রূপ দেয়, আমাদের সীমাবদ্ধতাকে ভেঙে শক্তিতে পরিণত করে। একজন মানুষ যদি তার কর্মে নিষ্ঠাবান হয়, তবে তার জন্য সাফল্যের দুয়ার সবসময় খোলা থাকে। কঠোর পরিশ্রম, সততা ও অধ্যবসায়ের মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করা যায়। যে কৃষক ঘাম ঝরিয়ে জমিতে ফসল ফলায়, যে শ্রমিক দিনের পর দিন ইট পাথর বহন করে শহর গড়ে তোলে, কিংবা যে শিক্ষক নিরলসভাবে জ্ঞান বিতরণ করে প্রজন্ম তৈরি করে, তাদের কর্মই তাদের প্রকৃত শক্তি। কর্ম শুধু অর্থ উপার্জনের জন্য নয়, বরং জীবনের মূল্যবোধ গড়ে তোলার জন্য অপরিহার্য। একজন কর্মঠ মানুষ সমাজে যেমন সম্মানিত হয়, তেমনি নিজের পরিবার ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকে। তাই মনে রাখুন, আপনার কর্মই আপনার শক্তি। কথার চেয়ে কাজ অনেক শক্তিশালী। আজ আপনি যে কর্ম করছেন, সেটাই আপনার আগামী দিনের পরিচয় হয়ে দাঁড়াবে। সুতরাং ভালো কাজ করুন, নিষ্ঠা নিয়ে কাজ করুন, কারণ কর্মই আপনাকে অন্ধকার থেকে আলোয়, দুর্বলতা থেকে শক্তিতে এবং সাধারণ থেকে অসাধারণ করে তুলবে।